আসসালামু আলাইকুম। সো এই মুহূর্তে আমরা বিটিসি নিয়ে একটা আপডেট দিই। সেটা হচ্ছে আমরা যদিও আমাদের যে কমিউনিটি আছে ওখানে আমি বলেছি যে বিটিসি 93,000 চলে আসবে এবং তখন প্রাইস ছিল মার্কেটের 1,03,000 থেকে 4,000-এর মধ্যে, এখন বর্তমান প্রাইস হচ্ছে 97,000। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে বিটিসি আমার যে প্রেডিকশন ওইদিকেই মার্কেট যাচ্ছে এবং আমি আশা করছি মার্কেট 93,000 যাবে। এক্ষেত্রে যদি কেউ বিটিসিতে বাই করতে চায়, মানে ট্রেড পারপাস, ইনভেস্টমেন্ট পারপাস না, লং টাইম না, এটা হচ্ছে ট্রেডিং পারপাস। এই অ্যানালাইসিসটা হচ্ছে এমন যে 93 থেকে 92, এই যে মাঝখানে 100 পিপস, এই যে 1000 প্রাইসের মাঝখান থেকে ফর এক্সাম্পল আপনার 92,200, 300 বা 400, 500, এখান থেকে একটা বাইং অপরচুনিটি আছে যেটা আপনাকে 300 থেকে 500 পিপস পর্যন্ত প্রফিট দিতে পারে। এটা হচ্ছে বিটিসি প্রেডিকশন যদি মার্কেট এখানে চলে আসে, এবং আসবে ইনশাল্লাহ, একেবারে 95% আমার কনফিডেন্স। অ্যান্ড then গোল্ডের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা সকালে 40 পিপস এসএল রেখে একটা এন্ট্রি দিয়েছিলাম, যেটা এসএল হয়েছে, ইনস্ট্যান্ট আমরা রিকভারি দিছি, ওইটা আমাদের 180 পিপস প্রফিট দিয়েছে, যেখান থেকে আমরা লস রিকভার করে 120 পিপস মতো প্রফিটে আসি, 160 পিপস প্রফিট হয়েছিল। সো এরপরে আমরা আরও একটা এন্ট্রি দিছি যেটা আমাদের অল টার্গেট হিট হয়েছে, কিন্তু আমরা গোল্ড নিয়ে কোনো অ্যানালাইসিস আজকে ইউটিউবে দিতে পারি নাই। সো স্টিল now আমরা একটা পেন্ডিং অর্ডার এখন দিয়ে রেখেছি, সেটা হচ্ছে 4154 থেকে 4156, এখানে আমাদের একটা বাইং লিমিট অর্ডার আছে যেটা আমাদের 1:3 টার্গেট করা আছে, ঠিক আছে। এসএল হচ্ছে 4148, 80 পিপস এসএল। এখন কথা হচ্ছে এটা আমাদের কমিউনিটিতে যারা আছে তাদের জন্য সিগন্যাল, কিন্তু আপনাদের জন্য এটা অনলি অ্যানালাইসিস। আপনারা এটা সিগন্যাল হিসেবে নেবেন না এবং আপনারা চোখ বন্ধ করে আমার এই সিগন্যালটাকে সিগন্যাল হিসেবে ফলো করবেন না, এটা অ্যানালাইসিস। আপনার কাছে যদি মনে হয় যে ঠিক আছে তাহলে আপনি সেটা ফলো করতে পারেন, বাট কাউকে দোষারোপ করবেন না। সম্পূর্ণ নিজ দায়িত্বে ট্রেড করবেন, লস হলে কিন্তু সেটা আপনারই হবে। আমি সবসময় বলি টাকা কিন্তু আপনারই লস হবে, আপনার লসের দায়ভার কিন্তু আমি নিব না। সো ট্রেডিং করার সময় অবশ্যই নিজের অ্যানালাইসিসকে প্রাধান্য দিবেন বেশি। আপনার যদি মনে হয় ঠিক আছে তাহলে সেটা ফলো করতে পারেন। সো এই হচ্ছে আজকে কোনো ভিডিও দিতে পারি নাই, দেরিতে হলেও চিন্তা করলাম বিটিসির একটা আপডেট দিই। যারা বিটিসি ট্রেডিং করেন তাদের জন্য 92 টু 93-এর মধ্যে একটা বাইং অপরচুনিটি আছে যেটা আপনাকে 300, 500, 1000 পিপস পর্যন্ত প্রফিট দিতে পারে। সো এটা একটা বিশাল অপরচুনিটি যারা ট্রেডিং করেন। আর গোল্ডে যদি কেউ বাই করতে চান 41546, এখানে যদি মার্কেট আসে আপনি বাই করতে পারেন, কমপক্ষে 200 থেকে 300 পিপস মার্কেট এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।